Hello lovelies, welcome to my YouTube channel. আসলে অনেক সময় ধরে দেখতেছি যে পিচ্চিটা ফুল বিক্রি করার ট্রাই করতেছে, কিন্তু ওর সেল হচ্ছে না। তো আমি চাচ্ছিলাম একটা চ্যালেঞ্জ দিয়ে ওকে সামান্য হেল্প করতে। চলেন ওকে একটু সামান্য হেল্প করা যায়। এই পিচ্চি, এখানে আসো। কি নাম তোমার?
হুসাইন।
হুসাইন। বয়স কত
জানি না।
জানো না? বিক্রি হয়েছে সকাল থেকে? কয়টা?
10টার মতো।
চলো একটু বসি, তারপর তোমার সাথে একটু কথা বলি। চলো। হাতে এখানে কয়টা ফুল আছে?
4টা।
চারটা। তোমার কি বিক্রি হয়েছে সকাল থেকে? কয়টা?
10।
10টা। কয় টাকা করে বিক্রি করো?
20 টাকা।
20 টাকা। তো গাইজ আপনারা দেখতে পারতেছেন এখানে একটা পিচ্চি। আমি অনেকক্ষণ ধরে ফোকাস করতেছি যে ফুল বিক্রি করার ট্রাই করতেছে, বাট ওর ফুল বিক্রি হচ্ছে না। তো ভাবছি আজকে একে একটা চ্যালেঞ্জ দিব। চ্যালেঞ্জটা হচ্ছে কি জানো, এখানে কয়টা ফুল আছে?
22টা।
চারটা না? তোমাকে 4 মিনিট 5 মিনিট সময় দিলাম। এই 5 মিনিটের মধ্যে যদি তুমি চারটা ফুল বিক্রি করতে পারো, তাহলে এই প্রতিটা ফুলে তোমার 100 করে টাকা। তুমি কি রাজি? এখন বাজে 5টা 4, ঠিক আছে? এখন তোমার সময় এখন থেকে স্টার্ট। যাও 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 যাও, যাও। ভাইয়া তোমার টাইম শেষ। চলো আমরা এখন এক জায়গায় বসবো, তারপরে কথা বলবো। চলো। কয়টা ফুল বিক্রি করছো ভাইয়া?
2টা।
দুইটা। গাইজ আপনারা কিন্তু একটা জিনিস ফলো করছেন নিশ্চয়ই, যখন ও একা একা ফুল বিক্রি করতেছিল তখন কিন্তু ওর একটাও সেল হয়নি। কিন্তু যখন আমরা চ্যালেঞ্জ নিলাম, শুট স্টার্ট করলাম, তখন কিন্তু যে দেখতেছে সেই ওর থেকে ফুল নিচ্ছে। তো ভালো হলো না যে আমাদের শুটের জন্য হইলেও ওর ফুলগুলা বিক্রি হয়ে গেল। এখন তোমার হাতে কয়টা ফুল আছে? দুইটা। বিক্রি করছো কয়টা? সো গাইজ আপনারা দেখতে পারতেছেন আমার হাতে এখন দুইটা আছে অবশিষ্ট, আর দুইটাও বিক্রি করছে। ওকে তো প্রথমে আমরা ফুল প্রতি 100 টাকা করে দিতে চেয়েছিলাম, তো এর হচ্ছে এখন 200 টাকা। কিন্তু একে দেখে আমার এতটাই মায়া আর এতটাই কষ্ট হলো যে ভাবলাম ওকে 200 টাকার জায়গায় কিছু একটু বাড়িয়ে দিয়ে সাহায্য করি। আজ কিন্তু 5 তারিখ, দুদিন পর ঈদ, যদি ওকে কিছু বেশি দেই তাহলে ওরও একটু ই হলো না। খুশি? আসো। সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি চাইলে ওকে টাকাটা সরাসরি দিয়েও সাহায্য করতে পারতাম, কিন্তু ও সকাল থেকে অনেক চেষ্টা করতেছে ফুল বিক্রি করার জন্য। টাকাটা যদি আমি ওকে সরাসরি দিতাম ওর হয়তো বা আত্মসম্মানে লাগতো। মানুষটা ছোট হলেও ও কিন্তু কারোর কাছে হাত পাতেনি, কিন্তু বিক্রি করতেছে ফুল। আমার মতো আপনারা চাইলেও আপনারাও কিন্তু সাহায্য করতে পারেন। দেখতেছেন যে সামনে কুরবানির ঈদ, তো আপনারাও যদি এমন ছোটখাটো কিছু অসহায় পথশিশুদের সাহায্য করেন, ওদেরও কিন্তু অনেকটা উপকার হবে।